আগের ভিডিওটা আমি তো তানিশকে নিয়ে আমি করেছিলাম, কিন্তু ওইখানে আমি একটা পয়েন্ট মিস করেছিলাম, যেটা তানিশ বলেছিল যদি আমি যেতাম তাহলে কিছু নিয়ে যেতাম। তো তানিশ নিজেই বলছে ওর বাবা রাজবংশীদের প্রতীক, তার শ্রেষ্ঠ জিনিসটা নিয়ে গেছে, এটা কিনা ওদের নিয়ম। হ্যাঁ, রাজবংশীদের প্রতীক গামছা, হলুদ গামছা, যেটা কিনা হয়তো ওর বাবা পরে থাকেন, সেরকম গামছাগুলি বোধ হয়। যাই হোক, তো সেখানে ও বলছে আমি যদি যেতাম আমি নিয়ে যেতাম। এই কথাটা মানে যেখানে ওর বাবা শ্রেষ্ঠ জিনিসটা দিয়েছে, পুরো নিয়ম অনুযায়ী দিয়েছে, তাহলে এই কথাটা কেন বললো? এই কথাটা কেন বললো? আর যদি ওর কিছু দেওয়ার ইচ্ছে থাকতো তাহলে চাইলে বাবার হাত দিয়েই পাঠাতে পারতো। তবে হ্যাঁ, এটাকে গিফট কেউ বলবে না, কর্তব্য। সবসময় কর্তব্য উপহার হয় না। কর্তব্য ইস কর্তব্য। তো এই পয়েন্টটা কিন্তু আমি মিস করেছিলাম। যখন ও জানছে ওর বাবা যা দিয়েছে বেস্ট, যা দিয়েছে ওদের ধর্মের বা ওদের জাতের রিচুয়াল নিয়ে দিয়েছে, তাহলে কেন ও বললো ও গেলে আবার কিছু নিয়ে যেত? তো বাবা তো দিয়েছে, ঠিক জিনিসটাই দিয়েছে, তাহলে ও গেলে আবার কিছু নিয়ে যেত, সেটা কোন দিকে কথা, তাই না? আচ্ছা, এবারের ভিডিওটা হচ্ছে আমি কার পাচাটা, কল্পনার, প্রিয়ার, দীপালির না মিতু তানিশের? অনেক প্রশ্ন, কার পা চাটছি আমি? প্লিজ দেখে নিন আমি কার পা চাটছি। এতদিন আমি জানতাম আমি কল্পনার পা চাটা, ঠিক আছে? আজকে দেখলাম আমি নাকি প্রিয়ারও পা চাটা। আমি যে কখন কার পা চাটি নিজেও জানি না। যিনি বলছেন উনি বলছেন ওনার অনেক রাগ। আমি কি দেখতে পাইনি যে ওই শ্রাদ্ধ বাসরে প্রিয়া কি করেছে, ক্যামেরাতে প্রথম প্রণামের সময় কল্পনাকে দেখায় নাই, দ্বিতীয় যখন কল্পনার শাড়িটা একটু উঠেছিল তখন ক্যামেরাতে কল্পনাকে ছোট করার জন্য ওই জায়গাটা দেখানো হয়েছে। প্রথম কথা, আমার আগের ভিডিওটা ছিল তানিশ কিছু বলেছে, সে তানিশের উত্তর আমি দিয়েছি। তানিশকে প্রশ্নটা আমি করেছিলাম আর তানিশের উত্তরটা আমি দিয়েছি। আর যদি জেনে থাকো তাহলে ভালো করে জানবে তানিশ মৃত্যুর হয়ে সবসময় আমি পজিটিভ ভিডিওই করেছি। আর আরেকটা কথা সবসময় বলি যে আমি পজিটিভ করি মানে নেগেটিভ করবো না, সেটা তো ভুল। এই জায়গাটা আমি কোনোদিনও কারোর কাছে বিক্রি করে দেইনি, কোনোদিনও না। যখন প্রয়োজন কল্পনাকেও ধুয়ে দেই, যখন প্রয়োজন প্রিয়াকেও ধুয়ে দেই, যখন প্রয়োজন দীপালিকেও বকেছি। দীপালি কেন কমেন্ট বক্স লিখতে গেল? দীপালি আমাকে এসে বলেছে আন্টি আর হবে না। হ্যাঁ, তো কি বলে, তানিশ মিতুকে নিয়ে তো বহুত সাপোর্টিং ভিডিও করেছি, কিন্তু যখন যখন প্রয়োজন তানিশ মিতুকে নিয়েও নেগেটিভ ভিডিও করেছি, করিনি তা না। আগের ভিডিওটা ছিল তানিশ মিতু, কারণ তানিশ মিতু আমার নাম বলেছিল, কারণ ভিডিওটাতে আমি বলেছিলাম। আমি জানতাম না ওদের নিয়ম রাজবংশীর প্রতীক গামছা দেওয়া, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি জিনিস থেকেও বেশি আমি বলেছি তার মার প্রেজেন্সটা, কে কি ব্যবহার করলো আমার যায় আসে না।
কিছুদিন আগে এই তানিশ মিতুর সাথে যেটা কথা তানিশকে বলেছে যে এই কিছু ক্রিয়েটারের জন্য তাদের ঝগড়া, হ্যাঁ কিছুদিন আগে একটা ভিডিও নেমেছিল, সেখানে বলা হচ্ছিল যে তানিশ কেন, তানিশের বাড়িতে কেন কল্পনার বর যায় না, জিজ্ঞেস করবেন তো। তখন তানিশ খুব সুন্দর করে উত্তর দিয়েছিল এবং খুব ভালো লেগেছিল, জামাইবাবুর সাথে আমাদের বাজারে দেখা হয়ে যায়, আর তানিশ যে যায়, তানিশের সঙ্গে তার জামাইবাবু যে কথা বলে, জামাইবাবুর সাথে তানিশের মিল হয়েছে, এটা কিন্তু যখন এইবার হবিষ্যি দেওয়ার সময়ও তানিশ বসেছিল, আর সেকেন্ড ডে যখন হবিষ্যি যাচ্ছিল তখনও বারবার কল্পনার বর ডাকছিল আয় আয় ঘরে আয়, কিন্তু তানিশের তাড়া ছিল। আমরা সবাই জানি তানিশ এমন একটা কাজ করে যেটা কিনা তানিশকে প্রায় সময় কলকাতাতেই থাকতে লাগে, ও আপ ডাউনের মধ্যে আছে এখন, ও চলে যায় দুদিন তিন দিন থাকে, তারপর আবার আসে, ওই আবার চলে যায়, আবার 2-3 দিন থাকে, এরকম করে ও কোনো একটা বিজনেস বা কিছুটা করছে। এটা কিন্তু অনেকদিন আগে মিতুই বলেছিল যে আমি এতটা বেশি এখন ব্লগিং করি না, আমি এতটা রেগুলার ভিডিও দিই না, কারণ আমার বর রোজগার করছে। পরিষ্কার বাংলা ভাষা মিতুটা বলে দিয়েছিল, আমার বর এখন একটা কাজে লেগেছে, বর একটা কিছু করছে, তার জন্য আমি এখন আগে আমার রেগুলার ভিডিও দিতে লাগতো, কারণ মোটামুটি সংসারটা এই ব্লগিং চ্যানেলে চলতো, কিন্তু এখন যেহেতু আমার বর কাজে লেগেছে এবং প্লাস দুটো ছোট বাচ্চা আছে, ক্যামেরা ধরার অসুবিধা, ক্যামেরা সেট করার অসুবিধা, সব কিছু মিলিয়ে অসুস্থও থাকে, তাই ও এখন রেগুলার ব্লগ করে না। যে আমাকে কথাটা লিখেছে, এতদিন আমি জানতাম, সবাই আমাকে বলছিল আমি কল্পনার পা চাটা, কল্পনার পা চাটা, হ্যাঁ, কারণ কল্পনার বর চাকরি করে, আমাকে ফেসিলিটি দেবে। আচ্ছা, আসল কথা কি জানো তো, তোমরা যারা কথাটা লিখেছো এরা কিন্তু কল্পনার ভক্ত না, এরা অ্যাকচুয়ালি চাইছো ছোট করতে কাকে, কল্পনাকে। তোমাদের প্রত্যেকের জ্বালা হচ্ছে কল্পনা কমেন্ট বক্স খুলে দিয়েছে। হ্যাঁ, এইবারও চেষ্টা হয়েছিল কল্পনাকে পিষে শেষ করে ফেলার জন্য, ঠিক আছে? ঠিক যেমন 2 বছর আগে কল্পনা কমেন্ট বক্স বন্ধ করে ফেলেছিল, হ্যাঁ দেড় বছর আগে বোধহয়, 2 বছর আগে, যাই হোক 2023-এ বোধহয় বন্ধ করেছিল, এরকমই হবে, যাই হোক বন্ধ করে দেওয়া হয়েছিল। সেখান থেকে দাঁড়িয়ে আজকে কল্পনার ভিউজ 40K 50K হয়েও হচ্ছে। কারণ ওই সময়ও কিন্তু আমাকে কল্পনার ভিউয়ার্সরা বলেছিল এসে, দিদি একটু বলেন, একটু মুখটা খুলেন, দেখেন কল্পনা আজকে অসহায়। কিন্তু ওই সময় আমি, তোমরা জানো মাঝে মাঝে খুব বিজি হয়ে যাই, যখন বিজি হয়ে যাই তখন আমি কোনো ভিডিও তো সারাদিন একটা করছিলাম, তখন খুব বিজি ছিলাম, তখন আমি 4 দিন 5 দিন চলে গেছে ভিডিও করব করব ভাবতে ভাবতেই, মানে তখন দেখলাম মোটামুটি খেল কথম পয়সা হচ্ছে, মানে কল্পনা অন্দরে গুহায় চলে গেছে, নর্মাল ভিডিও দিচ্ছে না, হ্যান ত্যান। ভাবলাম ঠিক আছে, আর আমি এটাকে মানে আর জ্বালাই না, আগুনটা আর জ্বালিয়ে দিই না, আমি আর করিনি। আর তার মানে এই না যে আমি কিছু দেখিনি বা কিছু বুঝিনি। এইবারও সেম, এইবারও পুরোপুরি হসপিটালে যাওয়া নিয়ে একটা আগুন উঠেছিল, যে হসপিটালে যাওয়া কল্পনার বরই, মানে কল্পনার কল্পনার বর মিলেই শ্বশুরমশাইকে শেষ করে দিয়েছে। হসপিটালে যদি আগে না হতো শ্বশুরমশাইয়ের অবস্থাটা হলো না হলে। এবং আর্মি হসপিটাল কথাটা উঠে এসেছিল, এটা নিয়ে প্রথম ভিডিওটা আমি করেছি। আর্মি হসপিটাল কাছাকাছিতে নেই, এটা ফালতু কথা। আর্মি হসপিটালে এতদিন থাকা যায় না, এতদিন রাখা যায় না। তো তারপরে তো হসপিটালে দিল, উনি ভালো এসেছেন হসপিটাল থেকে, আসে নাই। তারপরে যেই প্রিয়া কল্পনার হাজব্যান্ডকে ইনডাইরেক্টলি দায়ী করেছিল, অথচ দেখা গেল নার্সিংহোমের ডাক্তার যে কথাটা বলেছে যে এই পেশেন্টের একমাত্র ওষুধ হচ্ছে ভালো করে খাওয়া দাওয়া, যেটা কিনা কল্পনার হাজব্যান্ড করেছিল, খিদা বাড়ার ওষুধ এনেছিল, ভালো করে খাওয়া দাওয়া, এক্সারসাইজ করানো, আর কিছুটা হলো মেমোরি পাওয়ার, মেমোরি পাওয়ার, কারণ মেমোরি লুজ যাতে না হয়, তাহলে অনেক সময় পটি টটি বলতে পারে না, আওয়াজ করতে পারে না, মেমোরি পাওয়ার, লোক চিনতে পারে না, যেটা অলরেডি হয়ে গেছিলো লাস্টের দিকে, সেটা রাখার জন্য পুরনো গান শোনানো, এটাকে পুরোটাই হচ্ছে এক্সারসাইজ, রিক্যাপিচুলেশন। সেই কথাটা প্রিয়া গুছিয়ে বলতে পারেনি, সাইক্রেটিস্ট দেখাতে বোঝা। আমরা ভাবি সাইক্রেটিস্ট দেখা মানেই পাগল, না, সাইক্রেটিস্ট দেখানো কথা এর জন্য বলা হয়েছিল how to regain memory power, কি করে মেমোরি পাওয়ার বাড়ানো যায়। সাইক্রেটিস্ট আমাদের মেমোরি নিয়ে খেলে, ইয়াদদাস্ত যা চলে যায় তার ইয়াদদাস্ত আনার খেলাটাও সাইক্রেটিস্টই করে। সাইক্রেটিস্ট যারা ডিপ্রেশনে চলে যায় এরা পাগল হয় না, আঘাতে শোকে তাদের সে ডিপ্রেশন থেকে উঠিয়ে নিয়ে আসতে সাহায্য, যেটাকে আমরা আজকাল খুব বলে মেন্টাল হেলথ, সেখান থেকে উঠিয়ে আনার চেষ্টা করে। তো সেইখান থেকে যখন আমি ওই ভিডিওগুলি করতে শুরু করলাম যে প্রথম স্ট্রোকটা কার বাড়িতে হয়েছিল, কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল, একই জবাব নেই। তারপরে লোকে কল্পনার দিকে চলতে শুরু করলো, এমনকি তারপর শুরু হলো দীপালিকে নিয়ে খেলা। এবার কল্পনা সাইড, কারণ দীপালিকে আঘাত করলে কল্পনাকে ভাঙতে সুবিধা হবে। তখনও রুখে দাঁড়ালাম, দীপালিকে বকা দিলাম। হ্যাঁ, দীপালির মতো মেয়ে খুব কম আছে, খুব কম আছে। আজকে আমি সত্যি জানতাম না, একজনকে লিখে গেল দীপালি নাকি যখন প্রিয়ার ছেলে অসুস্থ হয়েছিল, তখন দীপালি কিন্তু আমাকে বলেনি, একজন ভিউয়ার্স আমাকে লিখে গেছে দীপালি ও প্রিয়ার ছেলের অসুখের সময় যখন এক দুঃখী মা আঁচল পেতে দিয়েছিল, সেই আঁচলে একটা ছোট্ট দানা হলো দীপালি দিয়েছিল। কিন্তু সেই দীপালির কমেন্ট বক্সে দীপালি কাকে কি উত্তর দিল সেটা নিয়ে প্রিয়া কিন্তু রাত্রেবেলা 11টার সময় ভিডিও ছেড়ে দিল, যাতে পাবলিক ধাও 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 করে দীপালিকে ধরে। এবং সেটাই কিন্তু হলো, দীপালিকে ধরলো, দীপালির কমেন্ট বক্সে অনেক বাজে কথা। তারপর যখন আমি ভিডিও করলাম দীপালি বুঝলো। তাই সেখানে যখন আমি দীপালিকে নিয়ে ভিডিও করি তখন তোমরা দেখো না। আজকে বলছো আমি প্রিয়ার কেন ওই জায়গাটা নিয়ে কথা বললাম না। প্রিয়া কিন্তু এখানে বলেছে ভিডিওটা ওর ভাই করছিল, ক্যামেরাটা ওই সময় যেহেতু ওকে ঘুরতে হবে, ওকে কাজ করতে হবে, এই জায়গাটা ওর ভাই করছিল, তাই ওই গড়াগড়ির জায়গাটা হয়তো এডিট করেনি। আর এই রকম গড়াগড়ির সময় যে একটুখানি কাপড় উঠেও যায়, সেটাকে খারাপ বলে ধরা হয় না। আমরা যখন পুণ্য স্থান, স্নান, সরি স্থান না, পুণ্য স্নানগুলি করি, আমাদের ধর্মে গঙ্গা স্নানটা বিশাল বড় কাজ। এই অষ্টমীতে গঙ্গা স্নান হয়, কোন একদিন আমি দেখেছি সমস্ত নদী গঙ্গা হয়ে যায়। ঠান্ডার দিনে যায় স্নান করতে, গঙ্গা স্নান একটা ব্যাপার থাকে, দিন থাকে, হ্যাঁ আজকে গঙ্গার স্নানের দিন। তখন প্রচুর মহিলারা, প্রচুর মেয়েরা স্নান করে, শাড়িটা লেপটে থাকে শরীরের সঙ্গে, একটা গামছা জড়িয়ে চলে আসে। সেটাকে কিন্তু অড বলা যায় না, অড বলা হয় না। কুম্ভ মেলার কথা ছেড়েই দিলাম, কারণ ওইগুলি আমাদের ধর্মের। তাই এখানেও কল্পনা যদি এভাবে গড়াগড়ির সময় কাপড়টা উঠে গিয়ে থাকে, এটা যদি প্রিয়া ভিডিওতে দেখিয়ে থাকে, এটাতে খারাপভাবে নেওয়ার কিছু না, যদি না আমরা ন্যারো মাইন্ডেড হয়ে থাকি। যিনি আমাকে লিখেছেন যে আমি প্রিয়ার ভুল দেখি না, আমার হাসি পেল। এই দুদিন আগে পর্যন্ত আমি জানতাম আমি কল্পনার পাঁচাটা, আজকে প্রিয়ার পাঁচাটা হয়ে গেলাম। আপনারা কখন কাকে কিভাবে ছোট করবেন বুঝে পান না, কিভাবে ঘরে জ্বালাবেন বুঝে পান না। ঠিক আছে, ভিডিওটা আমি করেছিলাম মিতু তানিশকে নিয়ে, আপনি নিয়ে আসলেন এখানে কি কথা, প্রিয়ার ভিডিওতে কল্পনা কিভাবে দেখানো হয়েছে, সেখানে কিন্তু কল্পনা কিছু বলছে না, কিন্তু এই বিষটা কল্পনার কানে দিলে পরে কল্পনা আবার বিষ ঝাড়তে বসে যাবে। Kalpana, ignore all this comments, ignores all this controversy creators, কোনো দরকার নেই, ইনক্লুডিং মি। আমরা ভিডিও করছি, কোনো দরকার নেই উত্তর দেওয়ার, তোমরা তোমাদের মতো ভিডিও দিয়ে যাও। শ্বশুর মশাইয়ের কাজ হয়ে গেছে, সমস্ত কাজ খুব ভালোভাবে মিটে গেছে। এখন খুব শিগগিরই প্রিয়া আমাদের সামনে টিনা সেনকে নিয়ে আসবে, তাই না প্রিয়া? টিনা সেন ক্যা হে টিনা সেন, দিল কেহতা হে টিনা সেন ক্যা হে টিনা সেন। তারপর টিনা সেনকে নিয়ে আসবে। তারপর পুনে যাওয়ার ব্যাপারটা আছে, কারণ প্রিয়ার ছেলে অসুস্থ, আর সেই ছেলের জন্যই সব কিছু। এবং হয়তো প্রিয়ার ছেলে এখন রোজ দিন গাড়িতে করে যাবে, কারণ টাকা পয়সা রোজগার সবটাই তো আমরা সন্তানের জন্য করি। তাহলে যেই সন্তান অসুস্থ তাকে নিশ্চয়ই বাসে করে পাঠানো হবে না, পার্সোনাল কারে যাবে। কারণ দুটো যদি বাস জার্নি করে একটা ছোট্ট বাচ্চার প্রতি অনেকটাই ইসে করা হবে, তাই না? যে অসুস্থ, তো ছোট্ট বাচ্চার প্রতি ইনজাস্টিস করা হবে। অ্যাটলিস্ট সকালটাও যদি গাড়িতে যায়, দুপুরটা যদি বাসে আসে, তাহলেও বলবো কষ্ট, তাও তো বলবো এইটুকুন তো মা করতেই পারে। প্রত্যেক মা বাবা রোজগার করে ভালো শাড়ি পরার জন্য নয়, ভালো গয়না পরার জন্য নয়, সন্তানদেরকে ভালো করে রাখার জন্য, সন্তানদেরকে প্রপার গাইডেন্স দিয়ে মানুষের মতো মানুষ গড়ে তোলার জন্য, তাই তো? তাহলে সেখান থেকে কি করে প্রিয়া বাদ যাবে? প্রিয়া অবশ্যই যে ছেলের জন্য বাড়ি ছেড়ে চলে গেছিল, ফ্ল্যাটে চলে গেছিল ছেলেকে ভালো ইংলিশ মিডিয়াম পড়ানোর জন্য, অবশ্যই এখন দেখতে পাবো ছেলের পড়ার পেছনে প্রিয়া নিশ্চয়ই ওই গাড়ির তেলের খরচটা এরকম আমরাও দিয়েছি। প্রিয়ার থেকে আমার ইনকাম, মানে আমাদের ইনকাম অনেক কম, অনেক অনেক কম। সেখানে দাঁড়িয়ে যদি আমরা খরচ করতে পারি, হ্যাঁ আমাদের আউটওয়ার্ড স্টাইলটা বেশি থাকে, দিখাওয়া, শো অফ বলতে লজ্জা নেই। অরিজিনাল পয়সা, অরিজিনাল বড়লোক প্রিয়ারা, ম্যান্ডিরা, যারা কিনা দুবার আমাদের কিনতে পারবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমরা আউটওয়ার্ড স্টাইলটা বেশি দেখাই। আমাদের কিচ্ছু নাই, যেটা তোমরা বলো কন্ট্রোভার্সি করতে বসে যান, এইভাবে ইনকাম করেন, পেটের ভাত করেন। এক্স্যাক্টলি পেটের ভাতের জন্যই এই কথাগুলি বলি, পেটের ভাতের জন্যই রোজগারগুলি করি। সত্যিকারের পয়সা হলে হলে এগুলি জীবনও করতাম না, মানুষের ঘরের হাড়ি নিয়ে আমাদের নাকটা নিশ্চয়ই গলাতাম না। তাই সেখানে দাঁড়িয়ে প্রিয়া নিশ্চয়ই এখন ছেলের আপডাউনের ব্যবস্থাটা করবে, নাহলে প্রিয়া হয়তো ফ্ল্যাটটা খুঁজবে। আর যদি প্রিয়া, যারা বলছো বাড়িতে থাকবে শাশুড়ি মার যত্ন করার জন্য, চোখ থাকবে প্রিয়ার ভিডিওতে শাশুড়ি মার সাথে প্রিয়ার হৃদ্যতাটা কতটুকুন বেড়ে গেল। কারণ শাশুড়ি মার জন্য যে প্রিয়া শাড়িটা এনেছে ওটা কিন্তু প্রিয়া নিজের হাতে দেয়নি, মাকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, মার শাড়িটা তো মা দিয়েছেনি, মানে প্রিয়ার মা শাড়িটা প্রিয়ার মা দিয়েছেনি, প্রিয়ার আনা শাড়িটাও প্রিয়া তার মাকে দিয়ে দিয়েছে। ঠিক আছে, দেখতে লাগবে না, কথা বলে ছাড়বো নাকি? যারা আজকে আমাকে লিখলে যে আমি প্রিয়ার দোষ দেখতে পাই না, এই কথাটার মানে কোথা থেকে আসলো জানি না। কদিন আগে বললে আমি কল্পনার হাজব্যান্ডের কাছ থেকে কিছু আর্মি ফেসিলিটি পাবো, কল্পনার হাজব্যান্ড আমাকে কী ফেসিলিটি দিতে পারবে? কল্পনার হাজব্যান্ডের বসের বসরা পর্যন্ত আমাদের ফ্রেন্ড সার্কেলে আছে। যখন কল্পনার হাজব্যান্ডের সাথে আমার ঝগড়া হয়েছিল, বলেছিলাম যে কতজন ব্রিগেডিয়ার, কতজন ডিজিআরকে আমি চিনি, আমি চিনি বলাটা ভুল, আমার হাজব্যান্ড চেনে, সেটা কি জানে কল্পনা বড়। তার থেকেও বড় কথা, যতটুকু না আমার হাজব্যান্ড চেনে বা জানে, আমি নিজে চাকরি করেছি আর্মি ক্যান্টনমেন্টগুলি, আমি চাকরি করেছি এয়ারফোর্সগুলিতে, সেখানে এদের ওয়াইফরা, এই ব্রিগেডিয়ারের বউ যারা এখন রিটায়ারমেন্ট চলে গেছে, ডিজিআরের বউ, এরা অনেকের সাথে আমার পরিচয় ছিল এবং আমার সাথে এদের কনভারসেশন মানে কথাবার্তা হতো, ঠিক আছে। তো সেখানে আমি ওদের এই ডিউটি, ওদের লাইফস্টাইল অবগত আছি, যেহেতু আমি কাজ করেছি, যেহেতু আমি কল্পনা কথাটা কিন্তু আমি মানিনি যে কেবিতে কি করে পরীক্ষা দেবে বা কি করে যাবে, মানিনি। কারণ কেবির আমার জোন, স্কুল এডুকেশন আমার জোন। অ্যাবাকাস আমি বারবার বলেছি, অ্যাবাকাসটা কতটা দরকার একটা বাচ্চার জন্য। তারপরে বলবো কল্পনাকে, অ্যাবাকাস ফিনিশ হয়ে গেলে তোমাদের এখানে থাকে বেদিক ম্যাথস দিয়ে দেবে, ছেলেটা একটা ফুল টু ম্যাথস সুপারে বেরোবে। অ্যাবাকাস শেষ, অ্যাবাকাস তো 2 বছরের বোধহয় কোর্স, অ্যাবাকাস শেষ হয়ে যাবে, তারপর তুমি বেদিক ম্যাথসে দেবে। বেদিক ম্যাথসটা ক্লাস 7-এর আগে নেয় না, বা অনেকে অ্যাবাকাস করা থাকলে পরে সিক্সে নেয় না, অ্যাকচুয়ালি 7-ই নেয়। আমার ছেলে বেদিক ম্যাথসটা করেছিল। অনেক জায়গায় অনেক রকম নিয়ম থাকে, যদি নিতে নেয় তাহলে বেদিক ম্যাথসটা করাবে। এই জিনিসগুলি করালে বাচ্চাটার মনটা না হিলবে না দুলবে না। কল্পনার ছেলের ড্রয়িং দেখেছো তো, যখনই কল্পনার ছেলে অবসরে বসে থাকে, বসে বসে কিন্তু ড্রয়িং করায়। বিমান বসে বসে ড্রয়িং করছে, কল্পনা প্রায় সময় বলে, ওই যে বললাম Kalpana is very much focused. ও বুঝে গেছে আমার ছেলেটা আমার ফিউচার অ্যাসেট। ব্যাংক ব্যালেন্স কখনো কারোর অ্যাসেট হতে পারে না, ইনভেস্টমেন্ট কখনোই মিউচুয়াল ফান্ড হতে পারে না। আসল ইনভেস্টমেন্ট, আসল টাকা পয়সা আমাদের সবচেয়ে বেশি হচ্ছে আমাদের সন্তান। এইটুকুনের জায়গায় এইটুকুন দেব, তারপর ভালো হবে না খারাপ হবে, না মানুষ হবে না অমানুষ হবে, তো পরবর্তীকালে। কিন্তু যখন আমার আন্ডারে আছে আমার সন্তানরা, তাদেরকে এইভাবে তৈরি করার চেষ্টা করব যাতে বলতে পারি অ্যাটলিস্ট বকার, তোর জন্য কম করেছি, তোর জন্য কম করেছি, তোকে কোথায় নিয়ে যাইনি, কোথায় দেইনি, কি করিনি বল। তো এরকম বলার মতো স্কোপ নিজের মাঝে রাখতে লাগবে। সেটা কিন্তু কল্পনা রাখছে যে তোর বাবা থাকতো না, তারপর আমি অ্যাবাকাসে নিয়ে গেছি, তারপরও আমি যোগা ক্লাসে নিয়ে গেছি, তারপরও আমি তোকে ড্রয়িং শিখতে দিয়েছি, এগুলি বলতে পারবে। একা একা হলেও আমি এগুলি করেছি, আমার শরীর খারাপ থাকতো আমি প্রায় সময়ই ভিডিও রোজগারটা ছেড়েছি, তোকে ধরে রেখেছি। এটা অনেক বড়, অনেক বড় কথা। 8 মিনিট 10 মিনিটের ভিডিও হলে 500টা ভিউজ হলেও কিন্তু দিনের শেষে একটা ছোট্ট অ্যামাউন্ট হলেও পাওয়া যায়। সেই টাকাটার থেকে নিজেকে সরিয়ে নিয়ে, নিজেকে নির্লোভ রেখে করা সন্তানের জন্য অনেক বড়, অনেক বড় কথা। আর রইল বাকি না ও টাকার দরকার নেই, ওর বড় চাকরি করে, শুনুন এসব কথা বলবেন না। আদানি, আম্বানি, বিড়লা এদেরকে পয়সা কম আছে, তারপরেও কিন্তু ওরা দিন রাত দিন রাত খাটছে। বড় বড় হিরো হিরোইনরা প্রচুর টাকা থাকে, তারপরেও কিন্তু একটা সিনেমার পর একটা সিনেমা করার জন্য দিন রাত খাটছে। পুরোটাই কিন্তু পয়সা, পুরোটাই কিন্তু টাকা। টাকার প্রয়োজন নেই পৃথিবীতে এমন কেউ আছে বলে আমার মনে হয় না। একতলা করার কথা থাকলে দোতলা করবো, দোতলা কথা তিনতলা করবো। টাকাটা হচ্ছে এরকম ব্যাপার। আরও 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 আমাদের চাহিদার কোনোদিনও শেষ থাকে না, আমাদের চাহিদার কোনোদিনও কোনো লিমিটেশন থাকে না।
তো যেটা আর দীপালির কমেন্ট বক্সে কিছু খারাপ কমেন্ট এসেছে। দীপালির কমেন্ট বক্সে খারাপ কথা যদি এসেও থাকে, দীপালিকে এভারেজ লোক প্রচণ্ড ভালোবাসে। সেই কমেন্ট বক্সের খারাপ কথাটা নিয়ে কথাটা না বলা, আমি দেখেছি একটাই আইডি, অনলি ওয়ান আইডি, যে কিনা সেই লোকটা আমাকেও খুব খারাপ খারাপ বলেছে, তুই তোক্কার করে বলেছে। হ্যাঁ, ওই এক দুটো কথা কমেন্ট বক্স যখন কোনো খারাপ কমেন্ট থাকে তখন সেই ক্ষেত্রে কেউ সেই কমেন্টটাকে ডিলিট করে উড়িয়ে দিলে হয়। আমার কমেন্ট বক্সে যখন খুব বেশি খারাপ কথা থাকে প্রিয়াকে নিয়ে, খুব খারাপ কথা থাকে মিতুকে নিয়ে, যাকে নিয়ে এই এটা একটা ছোট লোক, এটা একটা কিপটা, ও একটা আলসি, এই ধরনের কোনো কমেন্ট আমি রাখি না। আমাকে নিয়ে হয়তো বলছে না, ওদেরকে নিয়ে বলছে, সেটা আমি রাখি না। সেখানে দীপালির একটা মাতৃসমাপ একটা ব্যাপার আছে, সে যে কোনো জায়গাতেই হোক। দীপালি কোনোদিনও এই ওখানে গিয়ে এসে ওই কি খাওয়ালো কি আপ্যায়ন করলো ওটা নিয়ে ভিডিও আশা করি করবে না। কেন করবে না, কেন বলবে না? এতে ওর বোন কষ্ট পাবে। একটা বোনের মাথা উঁচু হয়ে থাকে, উঁচু হয়ে থাকে যখন তার বাপের বাড়ির লোক তার পাশে সাপোর্ট দিয়ে থাকে। আর দীপালি কতটা সাপোর্ট দিয়েছে দেখেছি। এই বিবানকে কিন্তু দীপালির কাছে রেখেই কল্পনা দেখতে গেছে শ্বশুরমশাইকে। বিবান বলো মিতুর বাচ্চাগুলিকে নিয়ে এভাবেই যায়, এইভাবেই দীপালি বাচ্চা ডাক্তার নিয়ে যায়। দীপালি সবার কাছেই বাড়ির বড় বোন, মা বাবার পরে দিদির স্থান থাকে, আর দিদি কিন্তু সেই স্থানটা খুব ভালোভাবে নেভাচ্ছে। তাই দীপালিকে ঠুসতে বা ঠেসতে খুব আরাম লাগে। হ্যাঁ, আসল কথা কি জানো তো, এখানে যে খেলাটা চলছিল, কল্পনাকে আবার যেই গর্ত থেকে বেরিয়ে এসেছিল সেই গর্তে পাঠিয়ে দেওয়ার, সেটা পারেনি। কোথাও না কোথাও এই 13 দিন, এই 5 দিন, মানে 18-19 দিনে কল্পনার পিছিয়ে যে মাছিরা ভোঁ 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 করে শুরু করেছিল, ভোঁ ভোঁ করে ঘুরে পারেনি। হ্যাঁ, কল্পনা বেশ পার্সোনালিটি নিয়ে এবার ভিডিওগুলি করেছে, সেটা হয়তো আমিও আশা করিনি। কল্পনার পার্সোনালিটিটা দেখা গেছে, কল্পনা পার্সোনালিটিটা বোঝা গেছে। হ্যাঁ, কল্পনা এখনও অষ্টম দিনেই আছে, হয়তো আর 2-3 দিনের মধ্যে নবম দশম হয়ে 13 দিনের শ্রাদ্ধ ভিডিওটা দেবে। আর একটু সময় লাগবে কল্পনার, মোটামুটি ধরো আরও এক সপ্তাহ আমরা আরও কল্পনার ভিডিও কিছু পাবো, মানে এই পুরোনো ভিডিওগুলি, মানে 13 দিনের কাজ সংক্রান্ত ভিডিও। তারপরে হয়তো কল্পনার তখন তো নর্মাল লাইফ হয়ে যাবে, তখন না তো আমরা ইন্টারেস্ট দেখাবো, না তো ওরা ইন্টারেস্ট দেখাবে। এখন প্রিয়ার কাছ থেকে আমরা পাচ্ছি ওই মাংস রান্নার ভিডিও, নর্মাল মানে ডে টু ডে ভিডিও, প্রিয়ার যারা দিচ্ছে ডে টু ডে ভিডিও, শ্রাদ্ধের ভিডিও বলো বা এই মাংস খাওয়ার ভিডিও বলো, প্রিয়ার যারা দিচ্ছে, প্রিয়া দিচ্ছে, কিন্তু কল্পনার কাছ থেকে আরও দেরি আছে। ততক্ষণ পর্যন্ত কল্পনার কাছ থেকে না দেখব ওই ঘোরাটা, প্রণাম করাটা, মাটিতে পড়ে গড়াগড়ি করাটা, ততক্ষণ পর্যন্ত কোনো একটা আমি আমার কথা বলছি, একটা আনসারে আসতে পারছি না যে হ্যাঁ এটা করা হয়েছিল, এটা ইচ্ছে করে দেখানো হয়েছিল, এটা এই জায়গাটা দেখানো হয়নি। তবে যতটা পারে প্রিয়া কল্পনাকে নিজের ক্যামেরা থেকে দূরে রেখেছে। কল্পনাও কিন্তু ওই দিন যে গেছিল ওই প্রিয়ার ঘরে শ্বশুরমশাইয়ের যে কীর্তন দেওয়া হয়েছিল, তখন প্রিয়াকে একটু দূরেই রেখেছিল। তো এটা ভালো, দূরে থাকুক, শান্তিতে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। তো যে আমাকে এখন বললে যে আমি কোনো প্রিয়ার ভুল দেখতে পাই না, অবাক লাগলো, তোমরা আমার এতদিনের ভিডিওগুলো তুলে দেখোনি। <laughs> কখনো প্রিয়ার পা চাটা, কখনো কল্পনা পা চাটা। আর তানিশ মিতু আমার খুব প্রিয় ভাই এবং বোন, কি যে ভালো লাগতো মিতুকে আমার, আমি বোঝাতে পারবো না। মিতুটা সত্যি অসুস্থ, দুটো বাচ্চা হয়ে গেছে, প্রচণ্ড রোগ হয়ে গেছে, শারীরিকভাবে সেইভাবে খাওয়া দাওয়া হচ্ছে না, আর পরপর দুটো সিজার, হ্যাঁ, প্লাস ওর একটা মানসিক কষ্টে আছে বাবার বাড়ি, আমরা সবাই জানি। দিদা মারা গেছে, দিদা ওর নামে দিদা ছিল তো মাই, তো সেখানে দাঁড়িয়ে সব কিছু মিলে এই সব কিছুর থেকে উপরে উঠতে উঠতে আরও একটা বছর লাগবে। একটা বছরে ছোটোটা একটু বড় হয়ে যাবে, একটু হাত ধরে হাঁটলেও অনেকটা অনেকটা ফ্রি থাকতে পারবে, বা কোনো জায়গায় বসিয়ে রাখতে পারবে একটা বছর পরে। তো আরও একটা বছর একটু, আর বড়টা একটু বুঝে রতে আর একটা বছর তো লাগবে। 3.5 বছর হওয়ার আগে হয়তো পারবে না, তো 3.5 বছর হতে লাগবে। তো একটা বছর মৃত্যুর আরও কষ্ট আছে। একটা বছর পরে যখন পর পর দুটো বড় হয়ে যাবে, দারুণ ঝামেলা নেই। না তো একটা অনেক বড় হয়ে গেল আর একটা ছোট রইলে, যেমন একদিকে আরাম একদিকে কষ্ট, সারাটা জীবনই তো তখন চলে যায় ওই একটা সেরেলাকে ডিব্বা আর হ্যান্ড ডিব্বা, ঠিক আছে? যারা যতটুকুন বকার বকতে আসবে, আমি কার পা চাটা ক্লিয়ারলি লিখবে। আজকে আমি চাই তোমরা কমেন্ট বক্সে পার্টিকুলার লিখো আমি কার পা চাটা, মিতু তানিশ, প্রিয়া, কল্পনা না দীপালির, ঠিক আছে? ডিসিশনটা নিয়ে আমাকে জানাবে। Please like, share and subscribe. আর প্রিয়া টিনা সেনকে খুঁজে বার করবে, সময় দিলাম, আরও শ্রাদ্ধশান্তি হয়ে গেছে, সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর 2-3 দিন পরে সবই শেষ হয়ে যাবে, মানে আর কোনো কাজ থাকবে না তখন। শ্রাদ্ধশান্তি নিয়ে একটা ব্যাপার বাড়ির থেকে 2-3 দিন থাকে, তারপর ঠিক হয়ে যায়। যেহেতু প্রিয়াদের একটু বেশি লাগে কাজকর্ম, কারণ প্রিয়া একটু নিজে কাজ করে। আমাদের যে কোনো ক্যাটারিংরা আসলো, খাইয়ে এলো, ওদের টেন্ট, ওদের সব কিছু সব খুলে নিয়ে চলে যায়, সেখানে আমাদের কিছু করার থাকে না। আমরা পরের দিন থেকে আরামই থাকতে পারি, কিন্তু প্রিয়াদের তো এরকম না, প্রিয়াদের বাড়িতে নিজেরাই রান্নাবান্না করছে, সব কিছু করছে। তো দেখা যাক প্রিয়া কবে টিনা সেনকে বার করে। ওকে, ক্লিয়ার, বাই। কমেন্ট চাই।